আটঘরিয়া উপজেলা কৃষক দল ও পৌর কৃষক দলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আটঘরিয়া উপজেলা ও পৌর কৃষক দলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। শনিবার সাতাশ সেপ্টেম্বর বিকাল চারটার সময় আটঘরিয়া সরকারি মহাবিদ্যালয় হল রুমে অনুষ্ঠিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন পৌর কৃষক দলের সভাপতি বি এম বাবুল হোসেন। উপজেলা কৃষক দল ও পৌর কৃষক দলের আয়োজনে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুল বারিক। বিশেষ অতিথির বক্তব্য কৃষক দলের রাখেন সাধারণ সম্পাদক ময়েজ উদ্দিন, পৌর কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফজলুল হক, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক তামাল হোসেন প্রমুখ। বক্তব্য রাখেন মাঝপাড়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি সিদ্দিক আহমেদ, চাঁদভা ইউনিয়ন কৃষক দলের সভাপতি রুহুল আমিন, দেবোত্তর ইউনিয়ন কৃষক দলের সভাপতি শফিউল আজম শফি, একদন্ত ইউনিয়ন কৃষক দলের সভাপতি ইউসুফ আলী, লক্ষ্মীপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি আক্কাস আলী। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন পৌর কৃষক দলের সাধারণ সম্পাদক বাবুল আক্তার। উক্ত মতবিনিময় সভায় উপজেলা কৃষক দল ও পৌর কৃষক দলের সভাপতি সম্পাদক উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পাবনা চার আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী হাবিবুর রহমান হাবিবকে ভোট দিয়ে বিজয়ী করতে হবে। গ্রামের প্রতিটি বাড়িতে গিয়ে ভোট চাইতে হবে হাবিব ভাইয়ের জন্য। প্রতিদিন প্রতিটি গ্রামে গিয়ে বিশ তিরিশ বাড়িতে ধানের শীষের ভোট ভিক্ষা চাইতে হবে। আমরা কৃষক দল করি, আমরা কৃষকদের কাছে গিয়ে ধানের শীষের প্রতীকের ভোট চাইব।